ডন ছিল সামিরার প্রধান প্রেমিক। এখন জনসমক্ষে বা মিডিয়ার লোকের সামনে এগুলা বলা ঠিক না। ডন 29 বছর যাবত আজকে বিয়ে না করে রয়েছে।
পরকীয়া এমন একটা অভিশপ্ত অধ্যায় যা প্রতিটি সাংসারিক জীবনে এক বিষাক্ত কালো ছায়ার মতো। হাজারো নারী পুরুষ এই পরকীয়ায় মজে ভেঙে দিচ্ছে নিজের সংসার, ছেড়ে চলে যাচ্ছে নিজের সবচেয়ে আপন মানুষটাকে। আর ঠিক তেমনটাই বোধহয় করেছিলেন সালমানের প্রাক্তন স্ত্রী সামিরা হক। তার বিরুদ্ধে এই পরকীয়া অভিযোগই তুলেছেন সালমানের মা নীলা চৌধুরী। শোনা যাচ্ছে সালমানের বন্ধু মোস্তাকের সঙ্গে পরকীয়া সম্পর্কে লিপ্ত ছিলেন সামিরা হক, যে কারণে সালমানের মৃত্যুর পরে মোস্তাকের সঙ্গে ঘর বাঁধেন সামিরা। যদিও তার সেই ঘরও টিকেনি, কিন্তু হত্যার রহস্যটা এখান থেকেই উঠে আসে। স্বামীর মৃত্যুর পরে কেন তার বন্ধুকে বিয়ে করলেন, এমন প্রশ্নের উত্তরে সামিরা বলেছিলেন সালমানের মৃত্যুর পরে তার ছোট ভাইয়ের জন্যই তাকে রেখে দিতে চেয়েছিল, তাহলে তার বন্ধুকে বিয়ে করায় ক্ষতি কি? স্বামী যেহেতু মরেই গেছে, তাই যাকে ভালো লেগেছে তাকেই বিয়ে করেছি, এই নিয়ে কোনো প্রশ্ন চলবে না। কিন্তু প্রশ্ন তো থেকেই গেছে, আর সেই প্রশ্নের জালেই ধরা পড়েছেন সামিরা। কেননা 29 বছর পরে সালমানের সেই মৃত্যু ঘটনাটি আজ হত্যা মামলায় রূপ নিয়েছে। এমনকি সামিরা সহ অভিযুক্তদের গ্রেপ্তারের জন্য খুঁজছে পুলিশ। সামিরা সালমানের মৃত্যুর 28 বছর পরে প্রথমবার ক্যামেরার সামনে এসেছিলেন। তবে সেখানে তাকে সালমানকে নিয়ে যত প্রশ্ন করা হয়েছে তাতে তিনি সমস্ত দোষ সালমানের কাঁধেই চাপিয়েছেন। তিনি বলেছেন সালমান পরকীয়া করত, অথচ তবুও তিনি সালমানকে ছেড়ে যাননি, কিন্তু পরিশেষে সেই চলে গেল। অর্থাৎ ব্যক্তিজীবনের ব্যর্থতাই আত্মহত্যা করেছেন সালমান শাহ। কিন্তু 3 দশক পরে সেই গল্পের মোড় নিয়েছে ভিন্ন দিকে। পরিশেষে জানা গেল সালমান নয়, পরকীয়া সামিরাই করেছিলেন স্বামীর বন্ধুর সঙ্গে। অর্থাৎ সালমান হত্যার রহস্যটা এখানেই। এখন শুধু অপেক্ষা কখন তারা গ্রেপ্তার হবেন।